কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার ঘোষণা দিয়েছেন, স্টাডি পারমিট ছাড়াই স্টাডি করার সুযোগ দেওয়া হবে বিশেষ সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে যে সমস্ত ওয়ার্কাররা কানাডাতে আছেন এবং আসবেন তাদেরকে এই বিশেষ সুযোগটি দেওয়া হবে। মূলত কানাডার একটি গুরুত্বপূর্ণ সেক্টর হাউজিং সেক্টর। এই সেক্টরে ক্রাইসিসকে মিট করার জন্যে কনস্ট্রাকশন সেক্টরের ব্যক্তিদেরকে আরও বেশি দক্ষ অভিজ্ঞ করে তোলার জন্যে মূলত একটি বিশেষ সুযোগ দিচ্ছেন কানাডা গভর্নমেন্ট। তো এই সুযোগটি দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হয়ে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চলবে। যারা এখনও আউট অফ কানাডা থেকে আজকের আলোচনা শুনছেন তাদের পক্ষে যদি পসিবল হয় যে তারা তাদের দেশে হোক বা অন্য কোনো দেশে হোক কনস্ট্রাকশন সেক্টরে কাজের অভিজ্ঞতা দেখিয়ে তাদের অন্যান্য যোগ্যতাগুলো মিট করে তারা যদি কানাডাতে আসতে পারেন, কানাডার একজন এমপ্লয়ার থেকে জব অফার নিতে পারেন, এখানে তার যদি ওয়ার্ক পারমিট থাকে, ভ্যালিড ওয়ার্ক পারমিট নিয়ে তিনি যদি কানাডাতে এন্ট্রি করতে পারেন, এই সমস্ত তথ্য প্রমাণাদি দিয়ে তিনি কানাডাতে এখানে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, যেটাতে আগে স্টাডি পারমিট লাগতো, সেখানে উইদাউট স্টাডি পারমিটে এখানে শিক্ষানবিশ হিসেবে তাদের কাজের পাশাপাশি এই পড়াশোনা বা শিক্ষানবিশের সুযোগটি পাবেন। এই সুযোগটি মূলত পরবর্তীতে তাদের পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর হোল্ডার হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। তো আজকের আলোচনাটি একটু ব্যতিক্রমীভাবে সাজানো, সেটি হচ্ছে এই কোন কোন সেক্টরের ব্যক্তিরা এই সুযোগটি পাবে সেটি আপনাদের সামনে তুলে ধরা। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার বলতে সরাসরি যারা একদম রোদে পুড়ে কাজ করে তারাই না, এখানে অনেকগুলো সেক্টর রয়েছে, সেগুলো সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সেগুলো প্রকাশ করার স্বার্থেই মূলত আজকের আলোচনাটি সাজানো। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। Canada unveils new study permit exemption for construction trade apprenticeship apprentices. তো এখানে কনস্ট্রাকশন ট্রেডের জন্যেই মূলত এই অ্যাপ্রেন্টিসিস প্রোগ্রামটি চালু করা হচ্ছে। Some temporary foreign workers can now enroll in apprenticeship program without requiring a study, study permit. তো বর্তমানে যারা কানাডাতে অবস্থান করতেছেন সকল ক্যাটাগরি ফরেন ওয়ার্কাররা এই সুযোগটি পাবেন না, সেক্টর বিশেষে ব্যক্তিরা এখানে সুযোগ পাবেন। এক্ষেত্রে যে কন্ডিশন সেটা হলো Immigration Refugee and Citizenship Canada has released details on the new study permit exemption. তো বিস্তারিত বিষয়টা আগে জানি আমরা। ইমিগ্রেশন যেটি পাবলিশ করেছে, to be eligible for this study permit exemption a foreign national, একজন ফরেন ন্যাশনাল বলতে যারা কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট কিংবা সিটিজেন না, এরকম ব্যক্তিদের নাম্বার ওয়ান কন্ডিশন হলে hold a valid work permit. তিনি একটি বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে অবস্থান করতে হবে। হতে পারে তিনি বর্তমানে কানাডাতে আছেন অথবা হতে পারে ভবিষ্যতে তারা আসবেন। যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তারা ভবিষ্যতে, যেহেতু সাতাশ সাল পর্যন্ত এই প্রজেক্ট, সুতরাং আপনারা আউট অফ কানাডা থেকে এখানে এই সিস্টেমে ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসবেন তারা এই সুযোগটি পাবেন।
Have a job offer in eligible construction occupation. তো জব অফার থাকতে হবে ইলিজিবল কনস্ট্রাকশন অকুপেশনে। ইলিজিবল কনস্ট্রাকশন অকুপেশন কোনগুলো, সেগুলো আমরা অবশ্যই দেখাবো কিছুক্ষণের মধ্যেই। Have a apprenticeship agreement with an employer for the work described in the job offer. আপনি যে জব অফারটা কানাডার এমপ্লয়ার কাছ থেকে নিচ্ছেন, সেখানে কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপ এগ্রিমেন্টটার উল্লেখ থাকতে হবে। ধরুন যে যারা কানাডাতে বর্তমানে অবস্থান করতেছেন, যাদের এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট রয়েছে এমপ্লয়ারদের সাথে, তাদের এগ্রিমেন্টের মধ্যে অ্যাপ্রেন্টিসশিপের ফ্যাসিলিটিসটি উল্লেখ করা নেই, তাহলে কিন্তু তারা এই প্রোগ্রামের সুযোগ পাবেন না। আপনারা যারা ভবিষ্যতে কানাডাতে আসবেন, তারা এমপ্লয়ারদের থেকে যখন জব অফার পাবেন, তখন যদি এই কন্ডিশনটা দিয়ে দেন যে তোমার এখানে আমি কাজ করব, পাশাপাশি আমাকে এই অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম যেটি কানাডা গভর্নমেন্ট লঞ্চ করেছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, দুই হাজার সাতাশে সালের ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, এই সুযোগটা আমি নিতে চাই, তাহলে তুমি এই ক্লোজটি দয়া করে ইনক্লুড করে দাও তোমার অফার লেটারের মধ্যে। সেটি যদি থাকে তাহলে আপনারা এখানে এসে এমপ্লয়ারের অধীনে জবের পাশাপাশি এই সুযোগটি কনজিউম করতে পারবেন বা লাভ করতে পারবেন। The apprenticeship agreement must be registered with appropriate provincial or territorial authority. তো এই এগ্রিমেন্টটা আবার রেজিস্টার্ড হতে হবে আপনি যে প্রভিন্সে আসতেছেন সে প্রভিন্সের প্রভিন্সিয়াল যে অথরিটি রয়েছে তাদের কাছ থেকে। And the foreign national must meet the eligibility requirement at the time of request and at the time of decision. তো আপনার এলিজিবিলিটি, সব ধরনের এলিজিবিলিটি কিন্তু থাকতে হবে যখন আপনি এটার জন্য অনুরোধ করবেন তখন। This temporary public policy came into effect February twenty-sixth, two thousand twenty-five, uh, is set to expire on February twenty-sixth, two thousand twenty-seven. তো এটি ছাব্বিশে ফেব্রুয়ারি পঁচিশ থেকে কার্যকরী হয়েছে এবং সাতাশ দুই হাজার সাতাশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি এটি এক্সপায়ার হয়ে যাবে। Immigration Minister Marc Miller announced the study permit exemption in, in a press conference Woodbridge, Ontario. সাতই মার্চে মূলত ইমিগ্রেশন মিনিস্টার এটি ঘোষণা দিয়েছেন। তো এই সংক্রান্ত একটা আলোচনা আমরা আগেও করেছি, আরও ক্লিয়ার করার জন্য এটার মূলত আপনার নতুন করে তুলে ধরা হলো, যাতে করে আপনারা এইখান থেকে ক্লিয়ার একটা ধারণা পান। The eligible construction occupations are those which have been identified as being in shortage. এখানে অকুপেশনসগুলো দেখতেছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে যারা কানাডাতে পড়াশোনা করার জন্য আসতে চান, বিশেষ করে স্টাডি পারমিট নিয়ে, তাদের জন্য আমরা একটি ফ্রি ইনফরমেশন সেশন করতেছি আগামী পনেরোই মার্চ শনিবার বাংলাদেশ সময় দুইটা তিরিশ মিনিটে। আপনাদের একটি লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে না, আমরা পিন কমেন্টে দিয়ে রাখবো। আপনারা যারা আগ্রহী অবশ্যই সেখানে লিঙ্কের মাধ্যমে গ্রুপে জয়েন করবেন। যথাসময় আপনাদেরকে আমরা প্রোগ্রামের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে যে যে অকুপেশনের ব্যক্তিরা এই সুযোগটি পাবেন সেটা অ্যাট এ গ্ল্যান্স আপনারা দেখুন। ব্রিক লেয়ারার্স, এখানে তাদের এনওসি কোড হচ্ছে, এনওসি কোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক্ষেত্রে, কারণ এনওসি কোডের সাথে আপনার যে জব ডিউটিস সেটা আপনার অফার লেটারে বা আপনার জব রেসপন্সিবিলিটিসের মধ্যে উল্লেখ করা থাকবে। সেটার সাথে কানাডার এনওসি কোড ওয়েবসাইটে যে এই জবের জন্য যে যে ক্রাইটেরিয়া রয়েছে, যে রেসপন্সিবিলিটি রয়েছে, সেগুলোর মধ্যে ফিফটি পার্সেন্ট সিমিলারিটি থাকলে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিষয়টি অনেক জটিল মনে হলে আসলে জটিল না, বিষয়গুলো সিস্টেমেটিক ওয়েতে আপনাদেরকে সাজাই গোছাই করতে হবে, এটাই হলো মেইন ফাংশন। তো ব্রিকলেয়ারার্স এখানে seven two three two zero, cabinet makers seven two three one one, carpenters seven two three one zero, civil engineering technologist and technicians two two three zero zero, civil engineers two one three zero zero. এরপরে concrete finishers seven three one zero zero, construction estimators two two three zero three, construction managers seven zero zero one zero, construction millwrights and industrial mechanics seven two four zero zero, electrical mechanics seven two four two two, electrician except industrial and power system seven two two zero zero, floor covering installers seven three one one three. এরপর রয়েছে heating refrigeration refrigeration and air conditioning mechanics seven two four zero two, heavy duty equipment mechanics seven two four zero one, home building and renovation managers seven zero zero one one, industrial electricians seven two two zero one, painters and decorators except interior decorators seven three one one two, plumbers seven two three zero zero, roofers and shinglers seven three one one zero. এরপর রয়েছে steel metal workers seven two one zero two, water well drillers seven two five zero one, welders and related mechanic operators seven two one zero six. তো যে প্রফেশনগুলোর নাম এখানে বলা হলো, এই প্রফেশনের ব্যক্তিরাই মূলত বা এই এনওসি কোড এবং এনওসি কোডের সাথে মিলিয়ে আপনার যে জব টাইটেল, দুইটা বিষয় কিন্তু মিল থাকতে হবে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দেই যে whether a job offer qualifies or not depend N O C code not the job title. অর্থাৎ জব টাইটেলের সাথে যে এনওসি কোড, এই এনওসি কোডগুলোর মধ্যে কিন্তু একটা ডিউটিস রেসপন্সিবিলিটিস মেনশন করা রয়েছে কানাডার এমপ্লয়মেন্ট সোশ্যাল ডেভেলপমেন্ট কানাডার ওয়েবসাইট বা এনওসি ওয়েবসাইটে। সে ধরুন আপনাদেরকে আরও বিষয়টা বুঝিয়ে দিই, আপনি এনওসি ওয়েবসাইট সার্চ দিলেন, সার্চ দিয়ে আপনার যে প্রফেশন সেটি দিয়ে সার্চ করতে পারেন অথবা এনওসি কোড দিয়ে সার্চ করতে পারেন। এই এনওসি কোড দিয়ে সার্চ করার পরে দেখবেন সেখানে আপনার জবের ডিসক্রিপশন চলে আসবে কানাডার আলোকে।
সেই ডিসক্রিপশনের মধ্যে ডিউটিস রেসপন্সিবিলিটি যেগুলো রয়েছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট মিলাতে হবে তা না, ফিফটি ওয়ান পার্সেন্ট মিলিয়ে আপনার জব ডিসক্রিপশন, জব ডিউটিসগুলো আপনার এমপ্লয়মেন্ট লেটারে যদি মেনশন করা থাকে, আপনি দরকার হলে এমপ্লয়কে বলে সেটা করে নেবেন, তাহলে আপনি এখানে কোয়ালিফাই করবেন। To determine the N O C code of an occupation, compare your job duties in the duties to the duties in the lead statement of the N O C, which you can look at the Employment and Social Development Canada website. To count as a occupation, your job must involve at least fifty-one percent of the duties listed in the statement of the N O C. তো আমি এই বিষয়টি বারবার আপনাদেরকে বললাম যে কানাডার গভর্নমেন্টের এনওসি ওয়েবসাইটের যে ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটি সেগুলোর সাথে আপনার এমপ্লয়মেন্ট অফার লেটারের ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটির কমপক্ষে ফিফটি ওয়ান পার্সেন্ট মিল থাকতে হবে, তাহলেই আপনি এখানে কোয়ালিফাই করবেন। এখানে আরেকটা বিষয় নোট দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন। You must specifically request consideration under the public policy. You must include apprenticeship to twenty-five to twenty-seven in the exemption box in the tell us about your request. তো এখানে এই রিকোয়েস্টের মাধ্যমে মূলত এই আবেদনটা করতে হবে। সেখানে আপনার apprenticeship twenty five to twenty seven এই বিষয়টি উল্লেখ করতে হবে। Section when you submit your online request, কখন আপনি এই অনলাইন রিকোয়েস্টটা করবেন। If your application is successful, you will be issued a letter of authorization to study without without a permit. ওই রিকোয়েস্টের পরে আপনি মূলত এখানে এটি পাবেন, অথরাইজেশন পাবেন, study without permit. This authorization letter will be valid from the time of the decision up up till which of the whichever of the following occurs first. তো এটার মেয়াদ থাকবে আপনার যে তিনটার মধ্যে যে কোনো একটি যেটি আগে ঘটবে তার আলোকে। The expire of your work permit, the expiry of the temporary public policy, the revocation of the temporary public policy. Uh, rationale of, for the changes, the Canadian federal government wishes to increase the supply of construction workers to help alleviate Canada's housing crisis. Housing crisisটাকে tackle দেওয়ার জন্যে দক্ষ যোগ্য ওয়ার্কারদেরকে গড়ে তোলার নিমিত্তে মূলত এখানে এই সুযোগটা দেওয়া হচ্ছে। এখানে যারা জেনারেল ওয়ার্কার হিসেবে বা এই যে যে লিস্টটা আমরা এনওসি কোড সহ যে তালিকাটা আপনাদেরকে দেখালাম, এখানে যারা কাজ করতেছেন তারা যখন এই অ্যাপ্রেন্টিসশিপ কোর্সটি করবেন তখন তাদের যোগ্যতা দক্ষতাগুলো কানাডার আলোকে মূলত গড়ে উঠবে এবং পরবর্তীতে তাদের কিন্তু এখানে সেটা থেকে তাদের স্যালারি যেমন অনেক বৃদ্ধি পাবে, পাশাপাশি তাদের পিআরে কনভার্ট হওয়ার একটা ওয়ে তৈরি হবে। কারণ ইমিগ্রেশন মিনিস্টার আরেকটি ঘোষণা দিয়েছেন, সেটিতে আমরা অলরেডি বলেছি আপনাদেরকে, এরপর সেটাও আমরা টাচ করব। An apprenticeship program requires period to uh, pre, uh, periods of work as well as period of study, meaning that foreign nationals would normally require both work permit and study permit for legal authorization to complete this apprenticeship. তো কাজ এবং জব সরি আপনার কাজ করা এবং পড়াশোনা দুটাই করতে পারবেন এবং এখানে পড়াশোনার জন্য কোনো আলাদা স্টাডি পারমিট প্রয়োজন হচ্ছে না।
Through this temporary public policy, temporary foreign workers can study without a permit for the duration of their work permit, allowing for an easier transition between work and study periods during the course of their apprenticeship. তো এখানে মূলত এই অ্যাপ্রেন্টিসশিপ বা শিক্ষানবিশ প্রোগ্রামটা আপনি কাজের পাশাপাশি যে করবেন, এটা অনেক বেশি সময় সারাদিন ব্যাপী আপনার ক্লাস হবে তা কিন্তু না। মূলত আপনার কাজ এবং পড়াশোনা দুটোই একই সাথে সমান্তরালে চলবে। আপনাকে কাজের বিষয়গুলির সাথেই মূলত আপনার দক্ষতাকে শানিত করার জন্য এই মূলত এই প্রোগ্রামটি চালু করা হয়েছে। সেভাবে এটি সমন্বয় করা হচ্ছে। বিষয়টা এরকম না যে আপনি কাজের মধ্যে আসলেন, পড়াশোনা করবেন, সেই যে ছয় মাস কাজ করলেন, ছয় মাস পড়াশোনা করলেন, তা কিন্তু না। আপনার কাজও চলবে, এই আপনার এই অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামটাও চলবে। দেখা গেলো এই অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামে এসে আপনি এখান থেকে কাজ নতুন করে এটি সাজিয়ে নিতে পারতেছেন। New permanent residency pathway. Uh, in the same press release uh, in which uh, uh, announced the study permit exemption, Marc Miller also announced the creation of a new study permit pathway, permanent residency uh, uh, for construction worker, uh, that up to six thousand spot would be reserved for undocumented construction workers already in Canada. তো এখানে কিন্তু তাদের জন্য একটা পিআর পাথওয়েও কিন্তু গভর্নমেন্ট চালু করবে বলেছে। এটি বিস্তারিত এখনও রিলিজ হয়নি, সেটা রিলিজ হলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো আজকের আলোচনা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কানাডা থেকে এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনলেন, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এই যে দুই বছরের প্রজেক্ট, এটিকে যদি কাজে লাগাতে চান তাহলে নেমে পড়ুন আজকে থেকেই। আপনি আপনার এমপ্লয়ারের কাছ থেকে জব অফারটি একটু রিভাইজ করে নিন, এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেগুলোকে নিশ্চিত করুন। তাহলে আপনি এখানে একটা বিরাট সুযোগ পাচ্ছেন, স্টাডি পারমিট ছাড়া এখানে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের সুযোগ পাচ্ছেন। এটির মাধ্যমে আপনার ক্যারিয়ার যেমন বিকশিত হবে, আপনি পিআর নিয়ে এখানে স্থায়ীভাবে থাকার একটা ওয়ে পাবেন। তো আপনাদের জীবন সুন্দর হোক, এটা আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।